আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ার শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care Facebook page এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আমি পুরো তোমাদের 80 নম্বরের পরীক্ষার সাজেশনস দিয়ে চলছি। ধারাবাহিকভাবে আজকে প্যাসেজের সাজেশনস প্রদান করব। প্রথমত কথা হচ্ছে আমাদের আনসিন প্যাসেজের 10টি নম্বর বরাদ্দ রয়েছে। আনসিন প্যাসেজ থেকে আমাদের পরীক্ষায় কমন আসে না, তবে কখনো কখনো কমন বাধে। রিসেন্ট বিষয় থেকে অনেক সময় পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তোমাদের আমি এ পর্যায়ে 8টি প্যাসেজ অবশ্যই পড়ার জন্য সম্ভব 8টি প্যাসেজ তোমাকে দিচ্ছি। এই 8টি প্র্যাকটিস করে যাও। এর বাইরে যদি আসে তাহলে এই 8টি প্র্যাকটিস করে গেলে তুমি অবশ্যই লিখতে পারবে। প্রথমত তোমাদেরকে যে 8টা প্যাসেজ আমি পড়ার জন্য পরামর্শ দিচ্ছি, প্রথমত হচ্ছে liberty does not descend upon people. স্বাধীনতা মানুষের উপর অবতীর্ণ হয় না, মানুষের এই স্বাধীনতাকে পাওয়ার জন্য ওই স্বাধীনতার পর্যন্ত জেগে উঠতে হয়। আচ্ছা গেল, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কবি, যেহেতু আমাদের স্বাধীনতার সংজ্ঞা কি, স্বাধীনতা কাকে বলে, প্রকৃত স্বাধীনতা কাকে বলে, এই ব্যাপারটা আমাদেরকে জানা প্রয়োজন। দ্বিতীয়ত স্টুডেন্ট মুভমেন্ট অফ 2024, এটা যদিও মানে একেবারে আপডেট একটা টপিক নিয়ে একটা প্যাসেজ, এটা তোমাদের পড়ে যাওয়া উচিত বলে মনে করি, যেহেতু রিসেন্ট এবং একটি ঐতিহাসিক ঘটনা, যে ঘটনাটা যে ছাত্র জনতা একটা সরকার, অথরিটারিয়ান সরকার, তাকে পতন ঘটিয়েছে। সো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সো এটার উপর আইডিয়া রাখা ভালো। তার জন্য আমি দ্বিতীয়তে তোমাকে স্টুডেন্ট মুভমেন্ট নিয়ে আলোচনা পড়ে যাওয়ার জন্য পরামর্শ দিচ্ছি। তারপরে তৃতীয়ত হচ্ছে গুড ম্যানার্স, সদাচরণের গুরুত্ব। বর্তমান সময়ে আমাদের যুবক সম্প্রদায়ের সদাচরণ সম্পর্কিত একটি প্যাসেজ। 4 নম্বর হচ্ছে students are called the future of Bangladesh, ছাত্রছাত্রীদেরকে বলা হয় বাংলাদেশের ভবিষ্যৎ। এটাও ওই জুলাই মুভমেন্টের সাথে কানেক্টেড এমন একটি প্যাসেজ, যেখানে বলা হচ্ছে শিক্ষার্থীদের মূল দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা, কিন্তু পাশাপাশি তারা সমাজ গঠনেও দায়িত্ব পালন করে থাকে সেটা। 5 নম্বর হচ্ছে nationalism is one of the popular political theories, মানে হচ্ছে জাতীয়তাবাদ এই অন্যতম একটি জনপ্রিয় রাজনৈতিক মতবাদ। আমাদের বাংলাদেশেও জাতীয়তাবাদী দল রয়েছে। তো এই প্যাসেজটা অবশ্য অনার্সে একবার এসেছিল, সো তোমাদের ডিগ্রিতে এটা আসতে পারে, তাই আমি সেই দৃষ্টিকোণ থেকে তোমাদের পঞ্চম নম্বরে এটা রেখেছি। ষষ্ঠত হচ্ছে it is general belief that dust is very harmful, এটা। আর 7 নম্বরে হচ্ছে in order to know whether a nation is rich or poor. এই 7টি প্যাসেজ তুমি পড়বে, 8টি প্যাসেজ বলেছিলাম আমি, তো 7টি প্যাসেজ পড়লেই তোমার জন্য যথেষ্ট। আরেকটা প্যাসেজ আমি পড়াবো, আর সেটা হচ্ছে তোমাদের শেষের দিকে আমি প্র্যাকটিস করাবো। ব্লু ইকোনমি নামে একটা প্যাসেজ রয়েছে, এখানে লিখে নেই আমি। ব্লু ইকোনমি সপ্তম নম্বরে এটা পড়াবো। তো সেটা ব্লু ইকোনমি বলতে আমরা মেরিন ইকোনমিকে বুঝে থাকি, সামুদ্রিক অর্থনীতি বুঝে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, এই সবগুলো প্যাসেজ তুমি আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইতে পাবে। আমি সেখান থেকে এই ক্লাসগুলো করাচ্ছি।
এই সুপার শর্ট বুস্টার সাজেশন্সটি তুমি যদি 7 দিনেও পড়তে পারো তাহলে তুমি নিশ্চিত A+ পেয়ে যেতে পারো, তেমনভাবে শর্ট সাজেশন্স দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই সুপার শর্ট বুস্টার সাজেশন্সে প্যাসেজ, Grammar, Writing তিনটি পার্টে শর্ট টেকনিক সহ সাজেশন্স দেওয়া রয়েছে। যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি তারা বইটি সংগ্রহ করার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে SMS দিয়ে। তোমরা অনেকে কল দাও, তোমাদের কলটা ধরতে পারি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। কল না দিয়ে বরং তোমরা যদি একটু আমাকে হোয়াটসঅ্যাপে SMS দাও তাহলে কিন্তু তোমাদের বইটা অর্ডার করতে তোমাদের সুবিধা হবে, আমারও অর্ডারটা রাখতে সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থীরা, কথা না বাড়িয়ে চলো আজকের যে আমাদের আলোচনা প্রথম passage liberty does not descend upon people, সেটা আমরা আলোচনা শুরু করি। Liberty does not descend upon a people, স্বাধীনতা একদল মানুষের কাছে অবতীর্ণ হয় না। People must raise themselves, মানুষের নিজেদেরকে জাগিয়ে তুলতে হয়, টু ইট, স্বাধীনতার প্রতি। It is a fruit, স্বাধীনতা এমন একটি ফল, that must be earned, যেটাকে অর্জন করে নিতে হয়, before it can be enjoyed, এটাকে উপভোগ করিবার পূর্বে। That freedom means freedom only from foreign domination, স্বাধীনতার মানে যে শুধু বিদেশি শাসন থেকে মুক্তি, is an outworn idea, এটি একটি সেকেলে ধারণা, পুরনো ধারণা, পুরনো দিনের মতবাদ। It is not merely the government, শুধুমাত্র সরকারেরই, that should not be free, শুধু সরকারের স্বাধীন হলে হবে না, but people themselves should be free, মানুষেরও স্বাধীন হতে হবে। অ্যান্ড নো ফ্রিডম, কোনো স্বাধীনতার, হ্যাজ এনি রিয়েল ভ্যালু, প্রকৃত কোনো মূল্য নেই, for the common man or women, সাধারণ পুরুষ অথবা নারীর জন্য, আনলেস it also means, যদি না এই স্বাধীনতার আরও অর্থ দাঁড়ায়, ফ্রিডম ফ্রম ওয়ান্ট, অভাব থেকে মুক্তি, ফ্রিডম ফ্রম ডিজিজ, রোগ থেকে মুক্তি, অ্যান্ড ফ্রিডম ফ্রম ইগনোরেন্স, অজ্ঞতা থেকে মুক্তি। That is the main task, এটাই হচ্ছে প্রধান কাজ। কোনটা প্রধান কাজ? এই যে স্বাধীনতার প্রকৃত অর্থ, এটাই হচ্ছে প্রধান কাজ। Which কনফ্রন্টস আস, যেটা আমাদের সামনের দিকে ধাবিত করে তোলে, ধাবিত করার জন্য সাহায্য করে, if we are to take, আমরা আসলে অর্জন করতে পেরেছি কিনা, রাইটফুল প্লেস, অধিকারপূর্ণ স্থান, ইন the modern world, আধুনিক পৃথিবীতে। We can't hold the clock back, ঘড়িকে আমরা পিছনের দিকে ফেরাতে পারবো না। And therefore it is we, এবং কাজেই it is we, আমাদেরই, যখন it is plus subject plus দেখবে রিলেটিভ প্রোনাউন, তখন একটা জোর প্রকাশ করে, ই প্রকাশ করে, ই অর্থ আসে। যেমন it is we মানে হচ্ছে আমাদের ই, Who must go forward, আমাদেরই সামনে এগিয়ে যেতে হবে, একটা ডাবল পেজ, দ্বিগুণ গতি নিয়ে। পেজ শব্দের অর্থ গতি। তোমরা অনেক সময় জানো যে পেস বল করে, অর্থাৎ গতি বল করে, গতির বল করে, আর পেস মানে গতি। আমাদের দ্বিগুণ গতি নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, বেন্ডিং সাথে নিয়ে, অল our resources, আমাদের সকল সম্পদ, অ্যান্ড অল our energies, আমাদের সকল শক্তিকে সাথে নিয়ে, টু এ গ্রেট পারপাস, মহান উদ্দেশ্যে। শুরু করছি question. What do you do to enjoy the liberty? স্বাধীনতাকে উপভোগ করতে তুমি কি করো? আচ্ছা, আমি উত্তরগুলো আমি আমার যা তোমার সলিউশনের পিছনে আছে আমি সেখান থেকে নিয়ে এসেছি। অবশ্য প্যাসেজ থেকে দেখে দেখে উত্তর করা যায়। তো আমি একটু উত্তর করছি। প্রথমে প্রশ্নটা করছে হচ্ছে what do you do to enjoy the liberty? স্বাধীনতা উপভোগ করার জন্য তুমি কি করো? তাহলে we enjoy the liberty, আমরা স্বাধীনতাকে এনজয় করি, আফটার আর্নিং ইট, এটাকে অর্জন করার পরে, রাইট? অথবা তুমি প্যাসেজের এই লাইনটি লিখতে পারো যে it is a fruit. তো it is না বলে বলবে লিবার্টি is a fruit, স্বাধীনতা একটি ফল, that must be earned, যেটাকে অর্জন করতে হবে, before it can be enjoyed, এটাকে উপভোগ করার পূর্বে, রাইট? এই লাইনটা উঠিয়ে দিলেও হয়ে যায়, শুধু ইটের জায়গায় তুমি লিখবে কি লিবার্টি। 2 নম্বর প্রশ্নটিতে বলেছে what do you mean by real freedom? প্রকৃত স্বাধীনতা বলতে তুমি কি বোঝো? তাহলে উত্তরটা করতে পারি রিয়েল ফ্রিডম মিনস, প্রকৃত স্বাধীনতা বলতে বোঝায় ফ্রিডম ফ্রম ওয়ান্ট, অভাব থেকে মুক্তি, ফ্রিডম ফ্রম ডিজিজ, রোগ থেকে মুক্তি, অ্যান্ড ফ্রিডম ফ্রম ইগনোরেন্স, অজ্ঞতা থেকে মুক্তি। এ কথাটা কিন্তু প্যাসেজে রয়েছে। দেখো it also means, তুমি ইটের জায়গায় বলতে পারো যে freedom means freedom from want, মানে real freedom means freedom from want, freedom from disease and freedom from ignorance. 3 নম্বর প্রশ্নটিতে বলেছে what is our main task according to the text? এই টেক্সট অনুসারে আমাদের প্রধান বা মুখ্য কাজটি কি? তাহলে উত্তরটা হচ্ছে our main task is that, আমাদের প্রধান কাজ হচ্ছে যে we must ensure freedom from want, আমাদের অভাব থেকে মুক্তিকে নিশ্চিত করতে হবে, ফ্রিডম ফ্রম ডিজিজ, রোগ থেকে মুক্তিকে নিশ্চিত করতে হবে, অ্যান্ড ফ্রিডম ফ্রম ইগনোরেন্স, অজ্ঞতা থেকে মুক্তিকে নিশ্চিত করতে হবে। আচ্ছা, তারপর 4 নম্বর প্রশ্নতে বলেছে what is the main idea and what are the supporting ideas of the passage? O main idea থেকে সাপোর্টিং আইডিয়া কি একটা চেয়েছে, তাহলে আমরা একটা একটা লিখব। মেইন আইডিয়াটা হচ্ছে the meaning of real freedom, প্রকৃত স্বাধীনতার অর্থ। সাপোর্টিং আইডিয়া হচ্ছে liberty does not descend upon people, people must raise themselves to it. মানে প্রথম লাইনটা আমি উঠিয়ে দিয়েছি। তো এইভাবে আমরা এ নম্বরের প্রশ্নের উত্তর করলাম। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে ভাইয়া অথবা স্যার আমাদেরকে আমরা 10-এ 10 পেতে পারি প্যাসেজে, এমন একটি টেকনিক আমাদের শিখিয়ে দেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, তোমাদেরকে আমি পরামর্শ দেবো, দেখো প্যাসেজে আসলে কোনো টেকনিক নেই, টেকনিক একটাই, সেটা হচ্ছে তুমি যত প্র্যাকটিস করবে তত বেশি তুমি নম্বরের কাছাকাছি চলে যাবে। অর্থাৎ the more you practice the more marks you seek. যত বেশি প্র্যাকটিস করবে তত নম্বর বেশি তুমি পাবে প্যাসেজের ক্ষেত্রে এবং সব ক্ষেত্রেই, বিশেষ করে প্যাসেজের ক্ষেত্রে। কারণ প্যাসেজে কোনো শর্ট টেকনিক নেই। তুমি এই চারটি প্রশ্ন যদি বুঝতে পারো, তুমি এই চারটি প্রশ্নের উত্তর এই প্যাসেজ থেকে দেখে দেখেই লিখবে, কিন্তু কোথায় বা কোন লাইনে প্রশ্নটা করেছে তোমাকে সেটা কিন্তু অর্থ দিয়ে বুঝতে হবে। Otherwise it will not be possible for you to answer all the questions. Okay, এই হচ্ছে টেকনিক। আর দেখো বিদাগে যে প্রশ্নটি বলে সেটা হচ্ছে write down the meaning of the following words in English and make your own sentences with the base words. দেখো অর্থ লিখতে হবে, অর্থ লিখে তোমাকে বাক্য রচনা করতে হবে। তো সেটা তো আসলে কোনো টেকনিকে সম্ভব না, তোমার যদি অর্থগুলো জানা থাকে তবেই তুমি পারবে, আর যদি না জানা থাকে তাহলে এখানে নম্বর পাওয়ার আশা মোটামুটি ছেড়েই দিতে হবে। তো যে কটা পারো তুমি লিখবা আর কি এই। অথবা যদি ভাগ্যক্রমে write a summary of the above passage, উপরোক্ত প্যাসেজের সামারি লেখা আসে শব্দার্থের পরিবর্তে, তাহলে তোমাদের প্যাসেজ থেকে লিখলে কিছু নম্বর পাবে, বা 6-এর ভিতরে হয়তো বা 4, 3 পাবে। যাই হোক, আমি শব্দার্থগুলোর উত্তর বলছি। দেখো শব্দার্থ যেগুলো দেওয়া রয়েছে, আর এগুলোর সলিউশন কিন্তু পিছনে আছে, বইয়ের পিছনে, তোমরা বইয়ের পিছনে সলিউশনটা দেখে পড়বে একটু। তো দেখো এখানে শব্দগুলো আছে, তোমরা একটু দেখে নাও। আমি একটু আলোচনা করছি। ডিসেন্ট মানে অবতীর্ণ হওয়া, কাম ডাউন মানে অবতীর্ণ হওয়া, বাক্য রচনা। He descended from the roof, সে ছাদ থেকে অবতীর্ণ হয়েছিল মানে নিচে নেমেছিল। লিবার্টি স্বাধীনতা, ফ্রিডম মানে স্বাধীনতা। Liberty is the birthright of a man, স্বাধীনতা একজন মানুষের জন্মগত অধিকার। ডমিনেশন শাসন, রুল মানে শাসন। We were under the British domination, আমরা ব্রিটিশদের শাসনের অধীনে ছিলাম from 1757 to 1947। Confront মানে ফেস করা, মানে মুখোমুখি হওয়া। We confronted the danger, আমরা বিপদের মোকাবেলা করেছিলাম বা বিপদের সম্মুখীন হয়েছিলাম। রিসোর্স মানে হচ্ছে সম্পদ, স্টোর মানে সম্পদ, মানে জমা করা, জমা করলে সেটা সম্পদ হয়ে যায়। So we have a lot of natural resources, আমাদের প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে। বেন্ড বেঁধে নেওয়া, টুইস্ট মানে বাধা। We bend the thief, আমরা চোরটিকে বাঁধি উইথ the coconut tree. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, কিন্তু তার আগে সবাইকে একটু বলবো, তোমরা যারা আমার কাছ থেকে এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি তোমরা সংগ্রহ করতে চাও, তোমরা অবশ্যই এটা সংগ্রহ করতে পারো, কারণ এই সাজেশন্সটি তোমাদের জন্য আমি তৈরি করেছি। মাত্র 7 দিন পরেই তুমি নিশ্চিত প্লাস পাওয়ার মতো শর্ট সাজেশন্স, এটা সুপার শর্ট বুস্টার সাজেশন্স। এই সাজেশন্সটি থেকে বিগত বছরগুলোতে সর্বাধিক পরিমাণ কমন ছিল এবং অত্যন্ত শর্ট পরিসরে এগুলো আমরা সাজেশনটা দিয়েছিলাম। তোমরা বিগত বছরের ভিডিও দেখে কমেন্টগুলো বা ভিডিও দেখে চেক করে নিতে পারো।
প্রিয় শিক্ষার্থীরা, এই বইটি তোমাদের যদি সংগ্রহ করো, ধরো আমাদের যে তিনটি পার্ট, Passage, Grammar এবং রাইটিং, তিনটি পার্টেরই সাজেশনস দেওয়া রয়েছে। ধরো আমরা যদি বলি যে গ্রামারের কথা, যে আমাদের গ্রামারে ভালো প্রস্তুতির জন্য ধরো ফ্রেমিং WH question আমরা যদি পড়ি, সেখানে ধরো রুলস প্লাস বিগত বছরের প্রশ্নাবলী, তো যদি তোমার বিগত বছরের প্রশ্নাবলী রুলসের পর তুমি 75টা বাক্য পড়ো এই বই থেকে, তাহলে কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। আবার ধরো তোমার রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 94টি বাক্য দেওয়া রয়েছে, ফিলিং ইন the গ্যাপসের জন্য 123টি বাক্য দেওয়া রয়েছে মাত্র, তারপরে রিঅ্যারেঞ্জমেন্টসের জন্য 90টি বাক্য রয়েছে, পাংচুয়েশনের জন্য 12টি বা প্রশ্ন রয়েছে, আর অ্যান্টোনিম সিনোনিমের জন্য তোমার 150টি অ্যান্টোনিম রয়েছে, চেঞ্জিং ওয়ার্ডের জন্য 100টি চেঞ্জিং ওয়ার্ড রয়েছে, ট্রান্সলেশনের জন্য 16টি ট্রান্সলেশন রয়েছে। এই বইটিতে এগুলো সংযোজন করা রয়েছে। তোমরা যদি বইটি সংগ্রহ করো তোমরা এই শর্ট সাজেশনসটা পেয়ে যাবে। এবং এই শুধু গ্রামার না, Passage এবং রাইটিং পার্ট, যেটা আমাদের সবথেকে বড় পার্ট 50 নম্বরের, এই 50 নম্বরের রাইটিং পার্টের সাজেশনসের উত্তর তো করাই আছে, সাথে সাথে যদি আনফর্চুনেটলি পরীক্ষায় অ্যাক্সিডেন্টালি কমন না বাঁধে, তাহলে তুমি একটা দিয়ে যাতে অনেকগুলো লিখতে পারো সেই শর্ট টেকনিকও এখানে দেওয়া রয়েছে, অটো ফরম্যাট যেটাকে বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো এবং বইটি অর্ডার করতে পারো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। বইটির দাম বেশি না, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারো। বইটি সংগ্রহ করলে তোমার পরীক্ষার প্রস্তুতি আরও ভালো হবে। হয়তো তুমি অন্যান্য বই কিনেছো, কিন্তু আমার বইটি যদি তোমার কাছে থাকে তুমি আরও বেশি কনফিডেন্ট হবে এবং কনফিডেন্স পাবে আশা করি ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আরেকটি কথা তোমাদেরকে বলবো, যারা বেশি দুর্বল রয়েছে, একেবারে দিশেহারা হয়ে গেছে যে মূলত শেষ মুহূর্তে কী করব, তারা যদি এক মাসও আমার কাছে অনলাইন প্রাইভেট ব্যাচে আমার কাছে ইন্টেন্সিভলি ক্লাসগুলো করতে পারো ব্যাচে, আমি প্রত্যাশা করি তাতেও তোমরা পরীক্ষায় নিশ্চিতভাবে ভালো ফলাফল করতে পারবে। আমরা degree super short booster suggestions batch আমরা শুরু করেছি বা শুরু অলরেডি করবো আর কি, যেহেতু দু একদিনের মধ্যে আমরা ক্লাসটা শুরু করব। যারা পরে ভিডিওটা দেখবে তারা যখন পরে দেখবে হয়তো ব্যাচটা শুরু করা হয়ে গেছে। অতি সত্বর তুমি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের প্রাইভেট ব্যাচে হচ্ছে ক্লাস হয় ফেসবুক প্রাইভেট গ্রুপে, সপ্তাহে 5 দিন 4 দিন ক্লাস হবে, রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, রাত 9টা 20 মিনিটে। আমরা আমাদের তোমার সময় বুঝে আমরা যদি প্রতিদিন ক্লাস নেওয়ার প্রয়োজন পড়ে আমরা প্রতিদিনও ক্লাস করতে পারি। মোট ক্লাস হচ্ছে 35 প্লাস, কমপক্ষে 35টা ক্লাস হবে, বেশিও হতে পারে আমাদের দিন অনুসারে।
আমাদের টোটাল কোর্সের ফি হচ্ছে 500 টাকা। তোমরা ভর্তি বিষয়ে যদি বিস্তারিত জানতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রাইভেট ব্যাচে তুমি যদি লাইভ ক্লাসটা ধরো কোনোদিন করতে পারোনি, একটা দিন ধরো করা হয়নি, তখন তুমি এই ক্লাসটা কিন্তু আমাদের রেকর্ডেড হয়ে থাকবে, তুমি তোমার মতো করে দেখে নিতে পারবে। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে প্রশ্ন করতে পারবে এবং তোমার যদি মনে হয় যে একটা টপিক তুমি বারবার টেনে টেনে দেখে বুঝে নেবে, সেটার সুযোগ কিন্তু রয়েছে, কারণ গ্রুপে আমাদের ক্লাসটি অটো রেকর্ডেড হয়ে থাকে। সো এটা একটা বিশাল ফেসিলিটি। এই degree super short booster suggestions ব্যাচে তুমি অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করে নিতে পারো। তোমার পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা রাখছি। আর এই degree super short booster suggestions বইটি তোমার হতে পারে একটা best choice, one of the best choices, মানে এই শেষ মুহূর্তে মাত্র 7 দিন পরেই যাতে তুমি নিশ্চিত A+ পেতে পারো, সেই সংস্থাপন বা সেই সাজেশনস আমার এই বইতে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নেব। তার আগে একটু বলে দেবো, তোমরা যদি একটু অনুগ্রহ করে ক্লাসটিকে শেয়ার করে দাও তাহলে খুবই ভালো হয়। যারা আছে তারা তোমার এই শেয়ারের মাধ্যমে ক্লাসটি দেখলে সেও হয়তো উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।